Hello drama lovers, S line সিরিজের এপিসোড চারে আপনাদের আবারও স্বাগতম। এবং এপিসোড তিনের এক্সপ্লেইন ভিডিও একটা সমস্যার জন্য এই চ্যানেলে দেওয়া সম্ভব হয়নি। যারা আমার টনে এই ড্রামাটি দেখতে চাও তাদের জন্য ডেসক্রিপশনে এর লিঙ্ক দেওয়া হয়েছে। তো চলো শুরু করা যাক। এপিসোডের শুরুতে শিন হানকে জানায় যে যেই ব্যক্তি ওই বিশেষ চশমা পরে সে অন্যদের মাথার উপরে কিছু রেড লাইন দেখতে পায়, যা তাদের গোপন সামাজিক সম্পর্ককে প্রকাশ করে। সে আরও বলে সে জন্ম থেকেই এই লাইনগুলো চশমা ছাড়াই দেখতে পায়। হান হতবাক হয়ে যায় এবং বলে, তুমি জানো একজন পুলিশ অফিসারকে বোকা বানানো যায় না? শিন জবাবে বলে, আমি জানতাম তুমি আমার কথা বিশ্বাস করবে না। কিন্তু হান তাকে থামিয়ে বলে, আমি বলিনি যে বিশ্বাস করি না, আমি শুধু ভাবছিলাম যদি তোমার কথা সত্যি হয় তাহলে কেউ হয়তো ওই চশমার জন্য সিকে মারতে চেয়েছিল। শিন বলে, আমারও তাই মনে হয়। হান বলে, এইসব খুন যেভাবে একটার পর একটা হচ্ছে, আমার তো মনে হচ্ছে এই ধরনের চশমা শুধু এক জোড়া নয়, অনেকগুলো রয়েছে। শিন চুপ হয়ে যায়। আর তখন দেখা যায় হাসপাতালে ভর্তি সির মাথার রেড লাইন হঠাৎ অদৃশ্য হয়ে যায় এবং তার মৃত্যু ঘটে। শিন ভয় পেয়ে হঠাৎ জেগে ওঠে, বুঝতে পারে যে সে ক্লাসে বসে ঘুমিয়ে পড়ছিল। ক্লাস শেষে ইয়ংজিন আর জাসন এসে তাকে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো তো? শিন বলে, হ্যাঁ ঠিক আছি। ইয়ংজিন বলে, চলো কোথাও ঘুরতে যাই। কিন্তু শিন জানায় যে সে সম্প্রতি একটি পার্ট টাইম চাকরি শুরু করেছে। এদিকে আমরা দেখি স্কুল অ্যাডমিন ডিপার্টমেন্টের মিস কিমও ওই অদ্ভুত চশমা পরে আছে। তার আশেপাশে সবার মাথার উপর রেড লাইন দেখা যাচ্ছে। তার অদ্ভুত একটা অভ্যাস আছে, যখনই রাগ হয় সে স্টাপলার দিয়ে বারবার নিজেকে স্টাপলার করে। সে বলে সে একজন অভিনেত্রী হতে চায় এবং সে গোপনে মিউজিক টিচারকে পছন্দ করে। অন্যদিকে দেখা যায় শিন হোটেলে কাজ করছে। ইয়ংজিন আর জাসন তাকে দেখতে আসে। তারা সাহায্যের অজুহাতে তার সঙ্গে সময় কাটাতে চায়। কিছুক্ষণ পর কিম প্রতিদিনের মতোই তার অদ্ভুত সাজে এসে হোটেলে সেই একই রুমে ওঠে যেখানে শিন নতুন কাজ নেয়। ইয়ংজিন তাকে দেখে ভাবে সে আগেও কোথাও তাকে দেখেছে। আসলে কিম প্রতিদিন পোশাক বদলে এই হোটেলে এসে ওই রুমে থাকে যাতে সে অভিনয়ের জন্য অনুশীলন করতে পারে। সে অভিনয় এমনভাবে করে যেন সে পুরোপুরি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। ফিরে যাওয়ার সময় ইয়ংজিন আবার তাকে দেখে এবং এবার সে চিনে ফেলে এবং বলে যে সে এত অদ্ভুত পোশাক পরে এখানে কি করছে। আসলে কিম একটি ছোট ফ্ল্যাটে থাকে যেখানে শব্দ করাও নিষেধ, তাই সে প্রতিদিন হোটেলে গিয়ে অভিনয় করে। এদিকে হান শিনের বাবার হত্যা মামলার নথি পরে দেখে যে সেখানে রেড লাইনের কথাও উল্লেখ আছে। তাতে তার ধারণা স্পষ্ট হয় যে শিন যা বলছিল তা সত্যি। পরে শিন সিকে হাসপাতালে দেখতে গেলে হান তাকে জিজ্ঞেস করে সির মাথায়ও কি রেড লাইন ছিল? শিন বলে, আমি অন্যের ব্যক্তিগত জীবন কারো সঙ্গে শেয়ার করি না। তাতে হান বুঝে যায় সত্যি রেড লাইন ছিল। হান জানতে চায় সির লাইন কি সেই ছেলের সঙ্গে যুক্ত ছিল যার সঙ্গে সে আগে ঘুরছিল? শিন বলে, না, সির লাইন ক্লাসের কোনো ছেলের সঙ্গেই যুক্ত ছিল না।
পরে শিন বাসায় গিয়ে টিভিতে আরও একটি হত্যাকাণ্ডের খবর দেখে। পুলিশ দ্রুত হত্যাকারীকে ধরতেও সক্ষম হয়, কিন্তু তাকে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়ার সময় তার মুখে এমন এক হাসি ছিল যেন সে জীবনে কখনো এত খুশি হয়নি। শিন দেখে সেই ব্যক্তিও ওই একই ধরনের চশমা পরে আছে, মানে এই চশমা কেবল একটি নয়, অনেক আছে, কিন্তু কার কাছে কোথায় কিছুই তারা জানে না। পরের দৃশ্যে স্কুলের পর জাসন শিনকে জানায় আজ ইয়ংজিন আগে চলে গেছে আর আমি শুনেছি তুমি আজ কাজেও যাবে না। তাই সে শিনকে সুইমিং পুলে নিয়ে যায়। সে জিজ্ঞেস করে, তুমি কি সাঁতার জানো? শিন বলে না। হঠাৎ করেই সে সুইমিং পুলে লাফ দেয়। জাসন অবাক হয়। সে দেখে শিন অনেকক্ষণ ধরে পুল থেকে উঠছে না, তাই সেও ঝাঁপ দেয় এবং শিনকে তুলে আনে। ভেজা কাপড়ে শিন কাঁপতে থাকে, তাই জাসন তাকে নিজের জ্যাকেট দিয়ে দেয়। তারা একসাথে বসে স্ন্যাক্স খেতে থাকে। তখন শিন বলে দেয়, আমি ছোটবেলা থেকেই মানুষের মাথার উপরে রেড লাইন দেখি। জাসন উত্তেজিত হয়ে জিজ্ঞেস করে, আমার মাথায়ও কি রেড লাইন আছে? শিন বলে, না, তোমার নেই, আমারও নেই, ইয়ংজিনেরও নেই। তখন সে দেখে জাসন তার কথা বিশ্বাস করছে। সে জিজ্ঞেস করে, তুমি সত্যিই কি আমার কথা বিশ্বাস করো? জাসন বলে, হ্যাঁ, তুমি আমার চোখে খুবই স্পেশাল। তার কথা শুনে শিন এতই প্রভাবিত হয় যে সে সারা রাত শুধু সেই কথাই ভাবতে থাকে। ওইদিকে পুলিশ স্টেশনে হান ডোংয়ের সঙ্গে সির কেস নিয়ে আলোচনা করে। ডোং জিজ্ঞেস করে, তোমার কি কোনো প্রেমিকা নেই? তুমি সবসময় শুধু কাজ নিয়েই ব্যস্ত থাকো। হান বলে, না, এখনো কেউ নেই, তবে একটি মেয়ে আছে যাকে নিয়ে আমি খুব কৌতূহলী। এদিকে কিম প্রতিদিনের মতোই হোটেলে সেই একই রুমে থাকে। শিন যখন রুম পরিষ্কার করতে আসে তখন কিমের রুম থেকে আজব সব শব্দ শুনতে পায়। আসলে কিম ওই রুমেই প্রথমবার সেই চশমা পেয়েছিল যেগুলো পরে অন্যদের গোপন সম্পর্ক দেখা যায়। তাই সে সেখানে একটি ছোট গোপন ছিদ্র দিয়ে অন্যদের দেখত। আজ সে পাশের রুমে তাকিয়ে দেখে তার প্রিয় মিউজিক শিক্ষক সেখানে আছে, কিন্তু সে দেখে শিক্ষক একজন অভিনেত্রীর সঙ্গে সম্পর্কে আছে। এতে সে ভীষণ শকড হয়। নিজেকে সামলাতে না পেরে সে নর্মাল পোশাকে এসে শিনকে বলে, রুমে থাকার সময় বাড়িয়ে দাও। এতে শিন তাকে ভালোভাবেই চিনে ফেলে। পরদিন অভিনেত্রী যখন আবার শিক্ষককে দেখতে আসে, কিম তাকে আক্রমণ করে অজ্ঞান করে দেয় এবং তার পোশাক পরে মিউজিক শিক্ষকের কাছে যায়, কিন্তু শিক্ষক তাকে চিনে ফেলে। সে কিমকে প্রশ্ন করে, তুমি এখানে কি করছো? তখন কিম তার অনুভূতির কথা বলে দেয়, কিন্তু শিক্ষক তাকে এড়িয়ে চলে যেতে চায়। রাগে কিম তার মাথায় স্টেপলার ছুঁড়ে মারে। তারপর সে বুঝতে পারে শিক্ষক শুধু অজ্ঞান হয়নি, বরং মারাত্মকভাবে আহত হয়ে মারা যাচ্ছে। এতে কিম খুবই আতঙ্কিত হয়ে যায় এবং কাঁদতে কাঁদতে নিজেই নিজের গায়ে স্টেপলার দিয়ে আঘাত করতে থাকে। শিন রুম পরিষ্কার করতে এসে দেখে অভিনেত্রী বাঁধা অবস্থায় আছে। শিন তাকে মুক্ত করে ওই রুমে ঢুকে দেখে মিউজিক শিক্ষক মৃত আর বাথটাবে কিমের দেহ পড়ে আছে। পরে হান তার টিম নিয়ে আসে। সে শিনকে জিজ্ঞেস করে, তুমি কি কিমের মাথায় রেড লাইন দেখেছিলে? শিন বলে, হ্যাঁ, তবে মনে হয় না সেটা মিউজিক শিক্ষকের সঙ্গে যুক্ত ছিল।
সে আরও জিজ্ঞেস করে, তুমি কি নিশ্চিত কিমের চশমা ওই একই চশমা যেগুলো রেড লাইন দেখায়? শিন বলে, হ্যাঁ, কারণ আমি হোটেলে যখন তাকে চশমা পরতে দেখেছি সে একদম আলাদা ছিল। এই চশমা যেই পরে মনে করে সে পৃথিবীর থেকে আলাদা, একদম বিশেষ। এই কারণেই আমি বলি এই চশমা খুবই বিপজ্জনক। হান চিন্তায় রাতে আবার সেই রুমে যায় যেখানে কিমের মৃতদেহ ছিল এবং বাথটাব থেকে সেই চশমা খুঁজে বের করে। সে যখন চশমা পরে আয়নায় নিজের দিকে তাকায় তখন সে অবাক হয়ে দেখে নিজের মাথায় অনেকগুলো রেড লাইন। আর এখানেই এই এপিসোডটি শেষ হয়ে যায়। পরবর্তী এপিসোড দুটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর কমেন্ট করে রাখো এবং জানাও তোমরা কে কোন জেলা থেকে দেখছো।